এই রায়ের মধ্যে দিয়ে বাংলাদেশ নয় শুধু পৃথিবীর বুকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে একটি দৃষ্টান্তমূলক রায় হবে এবং এই রায়ে শেখ হাসিনা সহ সকল অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত হবে এবং মৃত্যুদণ্ড কার্যকরের মধ্যে দিয়ে এদেশে ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট শাসক তৈরি হতে না পারে সেই পথ আগামীর জন্য আমাদেরকে রচনা করতে হবে, এটা আমরা মনে করি। এর আগেও বিভিন্ন বক্তব্যে বলেছি, এই দেশের মানুষ এই 24-এর গণ অভ্যুত্থানের পূর্বে গত 3 দশক ধরে 90 থেকে 24 পর্যন্ত দুটো বড় রাজনৈতিক দলের বলয়ে রাজনীতি করেছে, হয় আওয়ামী লীগ না হলে বিএনপি। আর যে সমস্ত ছোট দল ছিল ওই আওয়ামী লীগ বিএনপির বলয়কে কেন্দ্র করেই ছিল। কাজে আজকে এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ যেহেতু জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়েছে, আওয়ামী লীগের নেতারা যেহেতু দেশ থেকে পালিয়ে গেছে, আমরা মনে করি শীর্ষ নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে তাদের রাজনীতিকে কার্যত কবর দিয়ে গেছেন। কাজে এই যে আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থক কিংবা সাধারণ নেতা কর্মী, তাদের রাজনৈতিক অধিকার রয়েছে, মানবাধিকার রয়েছে। তারা যদি কোনো দল করতে চায় সেই দলে যেন সবাই welcome করে, আমার আহ্বান সেটি। কিন্তু কেউ যদি একটা ছদ্মবেশ ধারণ করে অন্য দলে ঢুকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেটাও সেই সমস্ত দলকে সতর্ক থাকতে হবে। কারণ ইতিমধ্যেই আমরা কিছু জায়গায় দেখেছি রাতে, মানে দিনের বেলা অন্য দল করে, রাতে আওয়ামী লীগের গোপন মিটিং করে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, নাশকতা করার জন্য। এই ধরনের দুর্বৃত্তদেরকে যেন আবার কোনো দলে জায়গা না দেওয়া হয় সেই বিষয়ে আমরা সতর্ক করছি। দুর্বৃত্তদের জায়গা কারাগার, জেলখানা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।